তোমরা কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো। রাত এখন কিন্তু অনেকটা রাত, কটা তাও দুটো হয়ে গেছে। এটা নিয়েছি, এটা কি চিনতে পারছো? এটা সবাই দেখতে চিনতে পারছো কিনা দেখো, ভালো করে দেখো, দেখছো? এটা এখন কি করবো, কি করবো বলো? এটা দিয়ে এখন, এটা এখন লাগাবো। রাতের বেলা তো ঠান্ডা লেগেছে, প্রচুর ঠান্ডা লেগেছে, এটা এখন লাগাবো, বুঝছো? কেন বলো তো, মানে যদি লোম থাকে, হ্যাঁ, গায়ে যদি লোম থাকে তোমার, সেই লোমগুলো এটা দিয়ে তোলা যাবে, বুঝছো? লোমগুলো তো লোম যদি না তোলো তুমি, তাহলে তোমার হচ্ছে লোমটা তুললে হালকা হালকা একটু পরিষ্কার পরিষ্কার লাগে, বুঝতে পারছো? তার জন্য ভাবলাম যে এখন একটু ফ্রি আছি। এই বাবা, সিঁদুর ফিঁদুর পরে কী অবস্থা, কী হয়েছে বলতো? মানে এই হাত, এই সোয়েটার পরেছিলাম তো, সেই সোয়েটারের মধ্যে মানে উপর দিয়ে ঢোকানো সোয়েটার পরে দেখাচ্ছি তোমাদেরকে, নাহলে তোমরা তো বিশ্বাস করবে না, বুঝছো? এখানে এত সিঁদুর লেগে গেছে, দেখো, দেখছো, দেখো লিপস্টিক সিঁদুর সব, মানে ওপর দিয়ে যদি যখন আমি সোয়েটারটা ঢুকাই না, যখন সোয়েটারটা উপর দিয়ে ঢুকাই তখন কিন্তু আমার মানে একদম মাথার সঙ্গে, এই যে এরকম মাথার সাথে একদম মানে ই হয়ে যায় বলে এখানটায় মানে গলাটায় লাল হয়ে গেছে কিন্তু, দেখতে পাচ্ছ? আচ্ছা, অনেকটা। তা ভাবছি এটা একটু লাগাবো এখন, লাগিয়ে হালকা করে মানে লোমটা তুলবো। তা বন্ধুরা ভিডিওগুলো সবাই দেখো। আর কি বলতো, এইখানকার এই মানে দেখাতে পারছি না আমি কাছে থেকে, মুখের লোমগুলো না সব কটা কাটা হয়ে গেছে, বুঝছো? একদম এই কটা কটার জন্য না মানে আমার এই লোমগুলো সব তুলে ফেলতে হবে। তাহলে এই হালকা করে দেখাচ্ছে, দেখলে বুঝতে পারবা এগুলো সব কটা কটা হয়ে গেছে এখন, ঠিক আছে? এই লোমগুলো না তুললা পর্যন্ত মোটামুটি ভালো লাগবে না, ঠিক আছে? একটা গান বেরিয়েছে, দারুণ গানটা কিন্তু, লুলুর বাবা গো, একটা শর্ট video করেছি, দেখো ভিডিওটা না দারুণ কিন্তু। ওই গানটা আমার কালকে আর একটা video করতে হবে, ঠিক করছে দেখছো, কালকে আর একটা video করতে হবে। কি ভিজিয়েছি বুঝতে পারছো এখন, মানে না দেখালে তোমরা বুঝতে পারবে না। দেখাচ্ছি এই কি খাবো হয়তো সকালে উঠে, এখন খেতে পারবো জানি না, সকালে উঠে কি খাবো। এই দেখো, দেখছো দারুণ একটা জিনিস, দেখছো তো? প্রচণ্ড শরীরটা খারাপ তো।
কার কার ভালো লাগে এগুলো খেতে বলো তো? খোসাটা ওটাও কি দেখো, খোসাটা শুদ্ধ খেলে হয়, কিন্তু খোসাটা খাবো না কেন বলো তো? ঠান্ডা লেগেছে প্রচণ্ড। এই খোসাটা মানে খোসাটা না ছাড়ি, খোসাটা ছাড়িয়ে যদি বাদামটা খাও না, মানে মানে প্রচণ্ড লাগবে। দেখো এক হাত দিয়ে কী করছে, খোসাটা কী করে ছাড়াচ্ছি দেখো। দারুণ লাগে। তোমরা কি খাওয়া শুরু করেছো? দেখো ওকে বলো তো, এটা হচ্ছে, ওটা যদি খাও তুমি ভালো কাজ করতে পারবে, ঠিক আছে? তোমার আর প্রবলেম হবে না। আমি ওই জন্য এটাকে ভিজিয়েছি, ভিজিয়ে দেখো, বুঝছো? মানে তুমি সারাদিনে যত কিছু খাও না কেন, দেখো, তুমি সারাদিনে যত কিছু খাও না কেন, কিন্তু যদি পারো, ঠিক আছে, এই মাল দুটো খেও যদি পারো। আমার সবথেকে ভালো লাগে বলতো, আমার সবথেকে মুখের কাছে একটা ই থাকে, হ্যাঁ, এটা এটা আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভীষণ। মানে মানে মুখে দিলে সঙ্গে সঙ্গে না, মানে কচকচ শব্দ হয়, আমার ভালো লাগে। এক হাতে খাওয়া যায়, ওখানে ক্যামেরা ধরেছি, এক হাত দিয়ে খাচ্ছি। এখন যদি ক্যামেরা না ধরতাম না, দেখতে। এখন কটা খাবো আর সকালে খাবো, বুঝছো?
জল খেলাম। দেখছো, রেখেছি। ও ওটা এখন লাগাও একটুখানি, ওটা খেলাম, ভালো লাগলো খুব, মানে কি বলতো ভীষণ ভালো লাগলো ওটা এখন একটুখানি। উফ ব্যথা, প্রচুর ব্যথা হয়েছে। এই মানে কি হয়েছে, কি হয়েছে বলো তো, মানে কি না বলে তোমরা বিশ্বাস করতে পারবে না, দুটো খেয়ে নিয়েছি। মানে এই কদিনটা ওই কটা দিন ধরে না পুরো রোদের মধ্যে কাজ করছে, বুঝতে পারছো? মানে এত রোদের মধ্যে কাজ করছি, তোমার হচ্ছে মানে আমাদের সর্ষে হয়ে গেছে তো, মানে সর্ষে লাড়ালাড়ি করছি বুঝলে। এই কয়দিন ভোরে রোদের মধ্যে যাচ্ছি আসছি তো, আর দেখো কি একটা ফোড়া হয়ে গেছে, দেখেছ? একদম এই ফোড়াটা মানে এত ব্যথা, পুরো আজকে না পুরো জ্বর চলে আসে এই ফোড়ার জন্য। মানে কি বলবো তোমাদেরকে, না বললে তোমরা তো বিশ্বাস করবে না। এটা এখন কি করে লাগাবো বলো তো বন্ধুরা? দেখো নাম্বার 1, ঠিক আছে। এটা এখন রাত, এখন এটা লাগালে আমাকে আবার কলে যেতে হবে। দেখো দেখছো, এটা আমার এখন যদি লাগাই আমার কলে যেতে হবে পুরো। তো এখন এই রাত করে তো কলে যেতে পারবো না, ঠিক আছে। আমি দিনের বেলা লাগিয়ে তোমাদেরকে দেখাবো, আর তোমরা কে কে দেখতে চাও, ঠিক আছে, অবশ্যই দেখো, মানে বলবা। কে কে video দেখতে চাও, এটা লাগিয়ে ক্লিন করার video কে কে দেখতে চাও অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবা। আর যদি ভালো লাগে, ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবা। আর তোমরা যারা যারা হচ্ছে মানে কি বলতো শরীরটা খারাপ, ঠিক আছে, বল পাচ্ছ না, তারা এই কাজ করো, দুটো একটা করে এটা ভিজিয়ে খাও। সত্যি বলছি, মানে হয়তো একটু আমার কথা একটু কাজে লাগবে, প্লাস মনে পড়বে যে না সত্যি একটা কথা বলছিল। সত্যি কেন বলতো, এই সমস্ত জিনিস না, মানে তুমি মাছ মাংস যতই যা খাও না কেন কাজ হবে না, বুঝতে পারছো? কারণ ওই দুটো দুটো করে যদি খাও তাতেও তোমার কাজ দেবে, ঠিক আছে। আমাদের আমাদের দেখো, আমাদের শরীরে মানে কী বলতো, আমরা তো মাছ মাংস ছাড়া আমরা কিছু বুঝি না, বুঝলে? এটাই হচ্ছে আমাদের কাজ। মাছ মাংস হলে আমাদের সব কিছু মানে সব ঠিকঠাক আছে, কিন্তু মাছ মাংস ছাড়াও সব কিছু খালি মানে তার সাথে একটু ঘি ঘি খেলে ভালো লাগে, ঠিক আছে। তা সব কথাই হলো এই লোমগুলো তুলতে হবে, ঠিক আছে। তো লাগাবো বলতো এটা যদি পারি, বগলে লোম আছে তোমার, ঠিক আছে, তুমি যদি পারো বগলে লোম তুলবা। হ্যাঁ, মুখে মুখে দেওয়া যায়, মুখে দিতে যাই না আমি সঠিক, মুখে মনে হয় দেওয়া যাবে না, ঠিক আছে। কেন বলতো, এখানে ছবিটা দেওয়া আছে পায়ে দেওয়ার, এই যে পায়ের লোম দেখছো, এখানে ছবিটা পায়ের লোম দেওয়া আছে, কিন্তু মুখে দেওয়া যাবে না, হাতে হাতে দিতে পারো। হ্যাঁ, তুমি আর যে তোমার চুল আছে আর কি, তুমি লাগাতে, মশা বসছে দেখো, মশার দিন না এখন, লাগাতে পারো। ক্যামেরা ধরে রেখেছি তো জন্য আমার ই হচ্ছে, মানে মশা বসে মশাটাকেও দিলাম একটুখানি, ঠিক আছে। তাহলে সবাই ভালো থেকো, টাটা। রাত জেগে video এটা দিয়ে এটা লাগিয়ে তোমরা যারা ব্যবহার করতে পারো অবশ্যই ব্যবহার করো, ঠিক আছে। অনেকটা হেল্প, মানে ভালো লাগবে, কারণ লোম থাকলে ভালো লাগে না, ঠিক আছে। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছি নেক্সট video নিয়ে। তো সবাইকে টাটা, সবাইকে টাটা। বন্ধুরা অনেকটা বড় হয়ে গেল।